আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্যার্তদের পাশে থাকতে চাই, ফেনীবাসীর পাশে থাকতে চাই, এই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপটি। আসলে গতকালকে থেকে এই সেলবাজার মেশিনারিজ অনেক ক্যাম্পেইন করেছে, হয়তোবা সেটা আমরা ভিডিও ধারণ করিনি। উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখেছে। আমরা আমাদের একটি পেজ চালাচ্ছি, ইউটিউব চ্যানেল চালাচ্ছি, কোনো না কোনোভাবে আমাদের ইনকাম হচ্ছে, বা তার পাশাপাশি আঁখি মেশিনারিজ একটি প্রতিষ্ঠান চালাচ্ছি। ব্যক্তিগতভাবে আমি ব্যাংকে চাকরি করি, ওখান থেকেও কিছু অর্থ পাচ্ছি। তো গতকালকে আমরা আমাদের ক্যাম্পেইনের মাধ্যমে আমরা সেখানে ফেনীবাসীদের মাঝে আমরা কিছু পাঠিয়েছি। কত টাকা পাঠিয়েছি, কি পাঠিয়েছি বলবো না, আমার যতটুকু সামর্থ্য ছিল পাঠিয়েছি। ইভেন আমার ব্যক্তিগত যে জামা কাপড় ছিল সেখান থেকেও আমি দিয়েছি। তো আজকের ভিডিও হচ্ছে আমি নিজেকে হাইলাইট করার জন্য না, এতটুকু বলতে চাই, দেখেন আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারছি, প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন একদম গেঁথে গেছে। ভারতবাসী আমাদেরকে ভোগাচ্ছে। আমরা যদি ভাই ভাই হিসেবে একে অপরের পাশে থাকতে চাই, আসলে এটা আল্লাহর রহমত পড়বে, আমাদের কাম্য। আমাদের প্রত্যেকেরই বিবেক আছে। দেখেন আপনার পকেট থেকে যদি আজকে দশ টাকা আপনি ফেনীবাসীদের উদ্দেশ্যে পাঠান, আপনিও কোনো না কোনো কখন বিপদে পড়বেন, ঠিক ফেনীবাসী তখন আপনার পাশে এগিয়ে আসবে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, আমরা আমরা হচ্ছে থাকি চাঁদপুরে। আসলে আমাদের চাঁদপুরের মানুষগুলো অসহায় অবস্থায় এখন বর্তমানে পড়তেছে। তা আমি ছাত্রদের বলবো, যারা ক্যাম্পেইন করতেছে বা যাদের কাছ থেকে টাকা তোলার জন্য যাচ্ছে, আসলে আপনারা কেউ এই বিষয়টা নেগেটিভ চোখে না দেখে তাদেরকে সম্মানে আপনারা যদি পারেন দশ টাকা করে হলেও দিবেন, যার যতটুকু সামর্থ্য আছে, বা আপনাদের যদি কোনো পুরান জামা কাপড় থাকে সেখান থেকেও দিবেন। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, কেউ কাউকে মানে এভাবে একদম ফেলে দিবেন না যে পরে দিবে, এইভাবে বলবেন না। অবশ্যই এক টাকা হলেও আপনারা দিবেন। এই মিনতি নিয়ে আজকের এই ভিডিওটি। ইনশাল্লাহ যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আশা রাখি যদি আমার ভিতরে সেই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা থাকে আমি দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।